Hello sir, welcome back to my channel. So T H comedy তে তোমাদের আবারও স্বাগত। আজকে আমার নিউ লুক, মানে দেখতে পাচ্ছ আমি রেডি রেডি হয়ে গেছি। আর আজকে যাব হচ্ছে শিলিগুড়ি। তো এই যে আমার ব্যাগটা গোছানো হয়ে গেছে দেখতে পাচ্ছ, এখন পুরোপুরি হয়নি। তো তো এখন দিদা, আমি আর বুনু, মামি, বুনু, তো সবাই মিলে যাচ্ছি এমনি জাস্ট ঘুরতে। তো চলো দেখা হচ্ছে ট্রেনে গিয়ে।
সো আমরা যাচ্ছি এখন টোটোতে করে, টোটোতে করে গিয়ে আমরা ট্রেন ধরবো। তো চলো দেখতে থাকো। এই যে আমরা টিকিট কাউন্টারে এসে টিকিট কাটা হয়ে গেল আমার। আর আমি বোনকে বলছি তোকে নিয়ে যাবো না, তারপর বলছি ধ্যাত। তারপরে আবার দেখো এই যে আমার দিদা, মাম্মি, এই যে আমাদের ব্যাগ পোটলা। আর আজ আস্তে আস্তে একটা ঘটনা ঘটে গেছে, আমার ব্যাগ কিন্তু ছিঁড়ে গেছিলো। তারপর আবার এই ব্যাগটা নিয়েছি, এটা আবার চেন কেটে গেল, মানে কি বলবো। তারপর সেফটি পিন মেরে আসছিলাম, কি প্রবলেম হলো। যাই হোক, বাবাকে টাটা টাটা দিয়ে আমি কিন্তু ট্রেনে বসে গেছি। এবার ট্রেনে বসতে না বসতে খেতে শুরু করে দিয়েছি। তো প্রথমে নিয়ে নিলাম চানা, ঝালমুড়ি, আরও যা যা ছিল খেতে শুরু করছিলাম। সারা রাস্তা আমরা খেতে খেতে আসি। আর আমার দিদাকে দেখো টোপলা বেঁধে নিয়ে আসছে খই আর মুড়ি। সো ফাইনালি গাইজ আমরা কিন্তু এইভাবে হাসি মজা করতে করতে চলে আসলাম শিলিগুড়ির কাছাকাছি, এখনও পৌঁছায়নি, তো এখনই চলে আসবো শিলিগুড়ি। ফাইনালি গাইজ আমরা কিন্তু এবার ট্রেন থেকে নেমে পড়েছি। ট্রেন থেকে নেমেই দেখতে পাচ্ছ আমরা টোটো ধরে বাড়িতে চলে আসছি। মামা বাড়িতে পৌঁছে গিয়ে আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি। আবার নেক্সট ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখানেই টাটা।